আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি bd tube নিউজের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুর ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে কাঁপছে বাংলাদেশ, সড়কপথে আসছে বড় পরিবর্তন। মেট্রো রেলের পর এবার সড়কপথে আসছে পরিবেশ বান্ধব electric bus. কিভাবে সড়কপথের আমূল পরিবর্তন করে দেশের যোগাযোগ ব্যবস্থাকে বদলে দিচ্ছেন ডক্টর ইউনূস, এ নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিও। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে প্রিয় জন্মভূমিকে নিয়ে আমাদের এই পথ চলায় bd tube news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনিও। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় যানজট নিত্যদিনের ঘটনা। এ সমস্যা বড় আকার ধারণ করে যখন ঈদ বা বড় কোনো ধর্মীয় উৎসবে দেশের মানুষ বাড়ির পথে পাড়ি জমায়। এছাড়া পরিবেশ দূষণ তো আছেই। তাই তো এবার এই সমস্যার সমাধানে এগিয়ে আসলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর থেকে ভঙ্গুর বাংলাদেশকে তিনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এভাবে বিশ্ববাসীর কাছে অন্যতম দৃষ্টান্ত গড়ে তুলছেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার রাস্তায় নামছে পরিবেশ বান্ধব electric bus. বিশ্বব্যাংকের অর্থায়নে প্রায় আড়াই হাজার কোটি টাকা ব্যয়ে চারশোটি electric bus কিনছে বাংলাদেশ। প্রথম ধাপে এই বাসগুলো চলবে ঢাকা নারায়ণগঞ্জ রুটে। এ বাসগুলো হবে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, থাকবে উন্নত মানের আসন, ডিজিটাল টিকিটিং ব্যবস্থা ছাড়াও বিভিন্ন সুবিধা। এছাড়াও ধোঁয়া ও শব্দদূষণের কোনো আশঙ্কা থাকবে না। এই বাসগুলো চীন, দক্ষিণ কোরিয়া সহ ইউরোপের উন্নত শহরগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। সেখান থেকেই কেনার চিন্তা করছে বর্তমান সরকার। বিগত শেখ হাসিনার সময়ে আমরা দেখেছি ভারত থেকে অনুন্নত মানের বাস আমদানি করতে, এতে করে নষ্ট হয়েছে দেশের অর্থ। তাই তো আরও একটি সেক্টর থেকে ভারতমুক্ত হতে চলেছে নতুন বাংলাদেশ। এছাড়া এসব গাড়ি চালককে সরকার থেকেই বিনামূল্যে ট্রেনিং করানো হবে বলে জানা গেছে। এই প্রকল্প ঢাকাসহ বাংলাদেশের গণপরিবহনের আমূল পরিবর্তন করে দিতে প্রস্তুত। এছাড়া ঢাকার পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে electric bus. সেই সাথে ধীরে ধীরে সরিয়ে ফেলা হবে পুরনো ডিজেল চালিত বাস। চলতি বছরের আগস্ট মাসে চালকদের প্রশিক্ষণ ও চারটি রুটে ইভি বাস চালু করা হবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ বাস্তবায়ন হবে ও বসানো হবে তিনটি আধুনিক ডিপো। বিশ্বের অনেক উন্নত শহর ইভি বাসের বিপ্লব ঘটিয়েছে। চীনে প্রায় সতেরো হাজারেরও বেশি electric bus চালু আছে। ইউরোপ, আমেরিকাও পিছিয়ে নেই। এমন অবস্থায় ডক্টর ইউনূসের এমন উদ্যোগ বাংলাদেশের জন্য আশার আলো নিয়ে আসছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চান একক অপারেটর মডেলে রাজধানী ঢাকাসহ দেশের যানজট নিরসন করতে।
পরিকল্পনায় সফল হতে পারলে এই বাস হয়ে উঠবে মানবিক ও উন্নত ঢাকার প্রতীক। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের এমন উদ্যোগ আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।